যে কোনো মাংস একরকম করে না রান্না করে একটু ব্যতিক্রম করে রান্না করলে সেটার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আসসালামু আলাইকুম। তো আমি তেল তেলের মধ্যে মাংসটা ভালো করে ভাজা করে আলুটাও ভাজা করছি। এখন আমি পেঁয়াজটা দিয়ে দিলাম, কাঁচা পেঁয়াজ যেটা। পেঁয়াজ দিয়ে এটাকে ভালো করে একটু ভাজা ভাজা করব। তারপরে যখন একটু ভাজা হয়ে যাবে তখন এইখানে এই যে আমি হলুদ মরিচ ফাঁকিগুলো আমি একটু পানি দিয়ে গুলিয়ে রাখছি। তো সেটার মধ্যে আদা রসুন পেঁয়াজ বাটা, বাদাম বাটা, কাঁচামরিচ বাটা, বাটা না মানে ব্লেন্ড করা, ওগুলো সব একসঙ্গে দিয়ে এই তো মাংসটার মধ্যে দিয়ে দিলাম। মাংসটা কালারটা দেখো কত চমৎকার আসছে। তো পানি দিয়ে একটু গুলিয়ে নিয়ে শুকনো মশলাগুলো দিলে কিন্তু মাংসের স্বাদও বেড়ে যায় আর এটার কালারটাও চমৎকার আসে। সো এই তো কষানোর পরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। ভালো।